গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো আগে বলো। হ্যাঁ, আমি একটু খারাপ ছিলাম, একটু না অনেকটাই খারাপ ছিলাম, সেটা একদিন তোমাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু অনেক ভালো আছি। আর দেখো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, তখন পৌনে আটটার মতো বাজে। আমি অলরেডি ট্রেনে উঠে পড়েছি মামার বাড়ি যাওয়ার জন্য। মামার বাড়ি ঠিক যাইনি, আমি আমার একটা বান্ধবী কাম দিদি বলতে পারো, তো তাদের বাড়িতে গিয়েছিলাম। সেই দিদিটার বিয়ে, তো সেই জন্যই আজকে হচ্ছে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। সকালে ওদের নিয়ম হচ্ছে সকালে আইবুড়ো ভাত দেওয়া, তো সেই জন্যই সকাল সকাল পৌঁছে না গেলে হয়। তো দেখো দিদিকে সবাই আশীর্বাদ করছে আর খুব সুন্দরভাবে থালাটা সাজানো হয়েছে। তারপরেই হচ্ছে মেহেন্দিতে বসে পড়া হয়েছে, যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছিল, অনেকটাই বলতে অনেকটা লেট, যেহেতু দিদির দুটো হাতে করা হবে আর আমি পায়ে করেছিলাম, তো সেই সময় ক্যামেরাটা ক্লিক করা হয়নি। আর দেখো ও করেছে, ওরও খুব সুন্দর হয়েছে, ও নিজে নিজে করেছে, ওরটাও খুব সুন্দর হয়েছে। আর আমিও করেছিলাম, কিন্তু আমি বাড়ি থেকে করে এসেছিলাম। তারপরে আমরা বিকেলে একটু বেরিয়ে পড়েছিলাম, আমি, ভাই, রুমা, পপি সবাই মিলে। আর আমরা খাচ্ছিলাম চিকেন কাটলেট, খুব খিদে পেয়ে গিয়েছিল, তো সেই জন্যই আর কি। তারপরে একটু শপিং মলে গিয়েছিলাম, আমি আমার মাম্মামের জন্য সোয়েটার দেখছিলাম আর ও ওর পুচু মায়ের জন্য দেখছিল। আর ভাই বলছিল যে দেখো দিদি জ্যাকেটগুলো কত সুন্দর, কিন্তু খুব দাম, কিন্তু আমরা লেডিসেই ঘুরছিলাম, ওকে আর জেন্টসে নিয়েই যাওয়া হয়নি। তারপর আমি একটু ক্যাত মেরে আমাকে নিজেকে দেখিয়ে দিলাম। তারপরে হচ্ছে রাত্রিবেলায় তত্ত্ব সাজানো হয়েছিল, অনেক রাত হয়ে গিয়েছিল।